দর্শক সকল ধরনের সঠিক চারা রূপায়ণ করতে পারে না। এই আবেদন নার্সারির যে অনার Bismillah Kisi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন আমার পক্ষ থেকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। দর্শক আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক চলে আসলাম সেই আবেদন নার্সারিতে, যে আবেদন নার্সারির অনেক ভিডিও আপনাদেরকে আমি দিয়েছি। আবেদন নার্সারির ভিডিও দেখে অনেকে আমাকে কমেন্ট করেছেন যে এই নার্সারিতে কী কী জাতের চারা পাওয়া যায়। দর্শক কয়েকদিন আগে আপনাদেরকে আমি একটা ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওটা ছিল বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি, যার ক্ষেত্রে আপনারা অনেকেই ওই সময় ওই বিজলি প্লাস মরিচের অনেক চারা আপনারা ক্রয় করতে চাচ্ছিলেন এবং অনেকে আমাকে ফোন করেছিলেন, কমেন্ট করেছিলেন। তো ওই সময় আমরা চারা দিতে পারতে পারি নাই পর্যাপ্ত পরিমাণ, কারণ মার্কেটে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টির চারা বীজটা পাওয়া যাচ্ছিল না। তো দর্শক সেই আবেদন নার্সারিতে আজকে চলে আসছি। এখন এই সময়কার জন্যে সকল প্রকারের স্মার্ট পদ্ধতিতে সেই সোহেল ভাই আবেদন নার্সারিতে সকল প্রকারের চারা চাষাবাদ করতেছেন এবং কি সেই বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টির চারা সাইজ দেখুন কত বড় হয়ে গেছে, যেটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো। দর্শক আমরা এখন এটা পর্যাপ্ত পরিমাণে আপনাদেরকে দিতেও পারবো। দর্শক দর্শক বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টির চারার যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করার জন্য আবারও নতুন করে আপনাদের মাঝে চলে আসলাম। এটা একটা ভাইরাস মুক্ত গাছ, কোকোপিটের মাধ্যমে চাষাবাদ করা হয়। আসলে সকল রাজশাহীতে কিন্তু দর্শক সকল ধরনের সঠিক চারা রূপায়ণ করতে পারে না। এই আবেদন নার্সারির যে অনার সোহেল সোহেল ভাই, তিনি কিন্তু একজন স্মার্ট চাষি এবং অনেক প্রতিষ্ঠান থেকে উনি এই বিষয়ে ট্রেনিংও করেছেন এবং এই জন্যেই ওনার একটা নাম কাম আছে। তো এই জন্য আমি বলতে চাচ্ছি আপনারা যে যেখান থেকে ভিডিও দেখতেছেন ভিডিও না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, এখান থেকে অনেকে শিখতে পারবেন। দর্শক দর্শক সোহেল ভাইয়ের আবেদন নার্সারিতে যে চারাগুলো তৈরি করা হয় কোকোপিটের মাধ্যমে এবং যখন স্প্রে করা হয় সঠিক প্রকারের ঔষধ দিয়ে স্প্রে করা হয় এবং মাটির যে অনুখাবারটা, কোকোপিটের যে অনুখাবারটা সেগুলো সঠিকভাবে দেওয়া হয় এবং সঠিক সময়ের মধ্যে গাছের যত্ন নেওয়া হয়, যার ক্ষেত্রে ভাইরাস মুক্ত গাছ হয়। এবং দর্শক উনি যে চারাগুলো কোকোপিটের মাধ্যমে রূপায়ণ করেন ওনার নার্সারিতে, সেগুলো কিন্তু খুবই উন্নত মানের। আমরা আসলে বাজার থেকে অনেক সময় বিভিন্ন জাতের চারা বীজ ক্রয় করে আমরা রূপায়ণ করে থাকি কিছু কিছু নার্সারিতে শুধু টাকা ইনকাম করার জন্য। ইনি তা না, ইনি একজন বিদেশ বিদেশ ফেরত লোক, উনি একজন প্রবাসী ছিলেন, প্রবাসী ব্যক্তি, প্রবাস থেকে আসতেন তো মানুষের দুঃখ কষ্ট বোঝে এবং স্মার্ট চাষি। উনি কৃষকের পাশে দাঁড়ানোর জন্যে নিজের লস হইলেও সঠিক মানের বীজ ক্রয় করে এবং সঠিকভাবে সেটাকে যত্নের সাথে চারা রূপায়ণ করে উনি বিক্রয় করে থাকেন। দর্শক বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই আবেদন নার্সারির যে কোনো চারা যদি আপনি ক্রয় করতে চান, আমরা এই আবেদা নার্সারির পক্ষ থেকে সমস্ত জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। দর্শক দর্শক আমার হাতে আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেই বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টির মরিচের চারা এখন লাগানোর উপযোগী হয়ে গেছে। দর্শক দর্শক আমরা যেটা নিয়ে আলোচনা করতেছিলাম কোকোপিট, কোকোপিট সম্পর্কে যদি মেলা আলোচনা করতে যাই তা অনেক সময় লাগবে। দর্শক কোকোপিটটা এমন একটা জিনিস দর্শক, যা আমরা আপনাদেরকে যদি পূর্ণাঙ্গ ভেঙে বুঝাইতে যাই এবং শোনাইতে যাই লং টাইম লাগবে। যারা স্মার্ট চাষি, যারা এই চাষাবাদ করে থাকেন সবসময়ের জন্যে, তারা কিন্তু কোকোপিটটা অলরেডি চিনে গেছেন, জেনে গেছেন। তো দর্শক কোকোপিট কাকে বলে সেটা একটু দেখানোর জন্য আমি একটু ক্যামেরার কাছে আসছি। এই দেখুন কোকোপিটটা হলো গাছের গোড়ায় শিকড়ের সাথে লেগে থাকে। এই বিষয় নিয়ে বিশ্লেষণ করতে যাই তাহলে অনেক টাইম লাগবে দর্শক। তবে আমরা যে কথা বলতেছিলাম, যে আলোড়ন শীর্ষিকার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, বিজি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচ গাছে মরিচ ধরে আছে এবং সেই মরিচগুলো আমরা তুলতেছি, এক গাছ থেকে দুই কেজি তিন কেজি করে মরিচ ছিঁড়তে পারতেছেন। সেই ভিডিওটা কিন্তু আপনারা ভিডিও যারা দেখেন না এখনও, আপনারা আমার চ্যানেলের ভিতরে যে দেখে আসতে পারেন। এবং সেই গাছেরই চারা আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি দর্শক। দর্শক বিজি প্লাস টোয়েন্টি টোয়েন্টি জাত সম্পর্কে আমরা জানি না এরকম লোক খুবই কমে আছে। তবে যদি কোনো ব্যক্তি এই মুহূর্তে বিজি প্লাস টোয়েন্টি টোয়েন্টি চাষাবাদ করতে চান তাহলে আমাদের চ্যানেলে থাকা নাম্বারে এই আবেদা নার্সারি মালিকের নাম্বার দিয়ে দেবো, তার সাথে যোগাযোগ করতে পারেন এবং কি আমার নাম্বারও থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক দর্শক বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের চারা ক্রয় করতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে দেবো, শুধু কুরিয়ার সার্ভিসের সার্ভিসটা দেওয়া লাগবে। দর্শক আমরা আজকে আমার পিছনে দেখতে পারতেছেন এখানে কিন্তু অনেক চারা। এখানে শুধু আবেদা নার্সারিতে শুধু বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি চাষাবাদ হয় না, সকল প্রকারের সবজির নিরাপদ সবজির নার্সারি করা হয়েছে এটাকে। দর্শক এখানে কিন্তু সকল প্রকারের নিরাপদ সবজির নার্সারি করা হয়েছে, যার কারণে এখানে কিন্তু বাংলাদেশের অনেক স্থান থেকে অনেক কৃষক ভাইরা এসে ঘুরেও যায় এবং কি চারা বিক্রয় ক্রয় করে নিয়েও যায়। তো দর্শক আমরা পনেরো দিনের মধ্যে আপনাদেরকে যথেষ্ট পরিমাণে বিজি প্লাস টোয়েন্টি টোয়েন্টির চারা দিতে পারবো। যদি কোনো ব্যক্তি থাকেন আমাদেরকে নক করুন, আমরা আপনাদেরকে এই বিষয় মোবাইলের মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে। দর্শক ভিডিও লং করলে অনেকে দেখতে চায় না, তো আপনার যে কথা বলতে চাচ্ছিলাম আমরা আজকে আবেদা নার্সারির পক্ষ থেকে এই স্মার্ট আবেদা নার্সারিতে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, যদি আপনাদের একটু ভালো লেগে থাকে এবং কে কোন জেলা থেকে দেখতেছেন ভিডিওটা, এই ভালো লাগাটা এবং কোন জেলা থেকে দেখতেছেন সেটা একটু কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন দর্শক। আর আমাদের ভিডিওতে যদি কোনো রকমই কোনো ভুল ত্রুটি কথা হয় তাহলে সেটা আপনারা আমাদের সাথে কমেন্টে জানিয়ে বলবেন, আমরা সেটা সংশোধন করার চেষ্টা করব। দর্শক দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবারই সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি। আপনারা ভালো থাকবেন।